Situation के हिसाब से सर चेंज होता रहता है।
আমাদের ভয় শুধু মুস্তাফিজকে নিয়ে। ম্যাচ শুরুর আগে সংবাদ সম্মেলনে এ কেমন মন্তব্য করলেন গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমন গিল। বিস্তারিত ভিডিওতে দেখুন। চলমান আইপিএলে হঠাৎ ভারত পাকিস্তানের যুদ্ধে বন্ধের ঘোষণা দেন, তবে এটা ছিল অনির্দিষ্টকালের জন্য। তাই তো ইতিমধ্যে আইপিএলের বিদেশি প্লেয়ার প্রায় 20%-এরও বেশি আইপিএল থেকে বিদায় নিয়েছেন। বিশেষ করে দিল্লি ক্যাপিটালসের সর্বোচ্চ উইকেটদাতা মিচেল স্টার্ক ইতিমধ্যে আইপিএল থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন। তবে দিল্লি ক্যাপিটালসের এখন যে সমীকরণ দাঁড়িয়েছে, বাকি রয়েছে 3টে ম্যাচ, জিততে পারলেই সুপার ফোরে যাওয়ার চান্স থাকবে। তাই তো বোলিং লাইন আপে লক্ষ্য রেখে 2 কোটি রুপির মুস্তাফিজকে 6 কোটি রুপিতে দলে ফিরিয়েছেন দিল্লি ক্যাপিটালস। তবে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত স্লোয়ার কাটার রীতিমতো অবাক করেছে অধিনায়ক শুভমান গিলকে। তিনি বলেন, 2024-এ মুস্তাফিজুর রহমানের অসাধারণ স্লোয়ার কাটার দেখিয়েছিলেন। বিশেষ করে বিপক্ষ দলের জন্য ডেথ ওভারে তার দুর্দান্ত কাটার ফেলকিতে বিভ্রান্ত হয়ে যায় বড় বড় ব্যাটসম্যানরা। 2024-এ আমি তার বল খেলেছি এবং দেখেছি, সেটা নিয়ে বিশ্লেষণও করেছি। বিগত বছরগুলোতে আইপিএলেও ছিল তার দুর্দান্ত উইকেট শিকার। দিল্লির বিপক্ষে মুস্তাফিজের ওভারগুলো দেখে শুনেই খেলতে হবে আমাদের, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে দিল্লিকে হারানোর। তো দর্শক, বাংলার টাইগার দিল্লির হয়ে মাঠে দেখা যাবে 18 তারিখে। পারবে কি গুজরাটকে হারিয়ে দিল্লির জয় আনতে? জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।